আপনি কি প্রতিদিন দু হাজার করে বন্ধু বাড়াতে চাচ্ছেন অথবা এক হাজার করে বন্ধু বাড়াতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। মনে মনে অবাক হয়ে যাচ্ছেন, মনে মনে ভাবছেন ধর এটা কি বলছে, আসলেই বাস্তব। আমি আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো আমার হাতের এই ফোনটা দিয়ে কি করে আপনি ইচ্ছে যদি করেন আজকে এক হাজার বন্ধু বাড়াতে অথবা পাঁচশো বন্ধু বাড়াতে। বন্ধুরা, আপনার জন্য অডিয়েন্সরা অপেক্ষা করছেন, আপনি কি ইনভাইট করেছেন কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারেননি। আপনি যতদিন ধরে ফেসবুক চালাচ্ছেন আপনাকে যত লোক ইনভাইট করেছে সবগুলো লোক এক জায়গায় যুক্ত আছে এবং সবগুলো ফলোয়ার এক জায়গায় যুক্ত আছে। তাদেরকে কি করে খুঁজে বের করে আপনি তাদেরকে বন্ধু বানাবেন, চলুন আজকে সেটাই আমি দেখাবো। ধরুন আপনার পেজে বর্তমানে দশ হাজার ফলোয়ার আছে বা দু হাজার ফলোয়ার আছে, তাহলে আপনাকে যদি আরো এক হাজার লোক ইনভাইট করে থাকে তাহলে তাদেরকে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করে আপনি আরো এক হাজার বন্ধু বাড়াতে পারেন বা আরো দু হাজার বন্ধু বাড়াতে পারেন। সেই বিষয়গুলো আজকে আমি এই ভিডিওতে স্পষ্ট করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ নতুন ইউজারদের জন্য। যারা বন্ধু বাড়াতে চাচ্ছেন তারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, একটুকু স্কিপ করবেন না। তো বন্ধুরা চলুন, সেই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে একটু কি কখনো লক্ষ্য করেছেন এই যে ফেসবুক আমাদেরকে এতগুলো সেটিংস দিয়েছে? আমি যদি একটু দেখাই বন্ধুরা, দেখুন এই একটি সেটিংস রয়েছে, এই একটি সেটিংস রয়েছে, এই একটি রয়েছে, এগুলো রয়েছে। এগুলো কিসের জন্য দিয়েছে আমাদেরকে? কখনো কি চেক করেছেন অথবা কখনো কি জানতে চেয়েছেন এই সেটিংসগুলো কি বা এই সেটিংসগুলো কেন দিচ্ছে? কারণ ফেসবুক আপনার, সেটিংসগুলো আপনার। ফেসবুক আপনি ইউজ করছেন, সেটিংসগুলো দেখে রাখার দায়িত্বটাও কিন্তু আপনার। অনেকেই বলেন ভাই আমি বন্ধু বাড়াতে পারি না, ভিডিওতে ভিউই বাড়াতে পারি না। আমি তাদেরকে বলবো আজকের ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আমি আজকে দেখিয়ে দেবো একদম স্পষ্ট কি করে আপনি দু থেকে তিন হাজার করে অডিয়েন্স পার ডে বাড়াতে পারেন। যদিও কথাটি আপনার কাছে অবিশ্বাস্য হলেও কিন্তু এটাই সত্যি, ফেসবুকের লেটেস্ট আপডেট, সেটাই আজকে আমি আপনাদেরকে একদমই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধু, এখানে যে সেটিংসগুলো রয়েছে, প্রথম যেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো সেটা কি আমি একটু দেখাচ্ছি। আগে কয়েকটা সেটিংস একটু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন এই যে এখানে রয়েছে ফিড রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু রিসেন্টলি মানে বর্তমানে যারা পোস্ট করেছেন তাদেরকে চাইলে আপনি তাদের ভিডিওগুলো দেখতে পারেন, মানে বর্তমানে যারা পোস্ট করেছিলেন। এখন অনেকে বলতে পারেন আমি তো হোমে গিয়েও দেখতে পারি, তবে হোমেরগুলো একটু লেটে আসতে পারে, কিন্তু এটা হচ্ছে রিসেন্ট, মানে যারা বর্তমানেই আপলোড করেছেন, এখনই আপলোড করেছেন, দু সেকেন্ড তিন সেকেন্ড বা এক মিনিটের মধ্যে তাদেরগুলো চলে আসবে। তার পরবর্তী যেটা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে এখানে দেখছেন রিলস, এই রিলস সম্পর্কে কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে এখান থেকে একটি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তবে সেটা কিভাবে করবেন এই সম্পর্কে সেই ভিডিওটা দেখে নিয়ে আপনি করতে পারেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো আগে বন্ধু কি করে বাড়ানো যায়, তাই তো? এখন যেটা করতে হবে আপনাকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই পেজে ক্লিক করে দিলাম। পেজে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা, কথাটি অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো কি করে এখান থেকে আপনি অডিয়েন্স বাড়াতে পারেন। আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসার পর বন্ধুরা এখানে দেখেন এখানে কিন্তু তিনটি অপশন রয়েছে, এই একটি অপশন রয়েছে, একটি অপশন রয়েছে, এই একটি অপশন রয়েছে। তো আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে প্রথম মাঝখানে যে অপশনটি রয়েছে, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করতে হবে। জি, আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। অনেকে আমাকে বলে থাকেন, ছোট ভাই নয়ন, আপনার নিউ যে পেজগুলো রয়েছে সেগুলোতে আপনার প্রতিদিনই কি করে এত অডিয়েন্স বাড়ান, কি করে এত বন্ধু বাড়ান? আমি আজকে সেই পার্টিকুলার বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করে দেখুন তো, আপনাকে জাস্ট এরকম একটি ইন্টারফেসে আনার পরে এখানে একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে রয়েছে সি অল, কত রয়েছে? প্রায় একুশশো ছাপ্পান্ন জন অডিয়েন্স যারা আপনার জন্য অপেক্ষা করছেন। যারা কি করছেন? আপনার জন্য অপেক্ষা করছেন যে আপনি তাদেরকে বন্ধু বানাবেন বা তাদেরকে অ্যাকসেপ্ট করবেন। এখন আমি আপনাদেরকে বলি, ধরুন আপনার পেজ বা প্রোফাইলে তিন হাজার বন্ধু আছে, তো যদি আপনি এখানে একুশশো বন্ধুকে আপনি যদি যোগ করেন তাহলে আপনার পাঁচ হাজার বন্ধু অলরেডি হয়ে যায়। ধরুন আপনার পেজ বা প্রোফাইলে দশ হাজার বন্ধু আছে, যদি আপনি এই দু হাজার যোগ করেন তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে প্রায় বারো হাজার বন্ধু হয়ে যায়। তাহলে কিসের অভাব আপনার? কেন বলছেন বন্ধু বাড়াতে পারছি না? আজকের এই বিষয়টি অবলম্বন করে কিন্তু আপনি খুব সহজে বন্ধু বাড়াতে পারেন। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে আরেকটা বিষয় একটু দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট রয়েছে, আর এই যে এখানে রয়েছে ডিসকানেক্ট রয়েছে। ব্যাপারটি ভালো করবেন, ওনারা কিন্তু আপনাকে ইনভাইটেশন জানিয়েছে বা ইনভাইট করেছে। তো এখানে আপনি চাইলে তাদেরকে অ্যাকসেপ্টও করতে পারেন অথবা আপনি চাইলে ডিসকানেক্ট করতে পারেন। যদি আপনি অ্যাকসেপ্ট করেন তাহলে ওরা কিন্তু আপনার বন্ধু হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, তারপরে দেখাবো কি করতে হবে। আমি যদি আরেকটু দেখাই, একটু নিচের দিকে স্ক্রল করবেন বন্ধু, একটু নিচের দিকে স্ক্রল করে দেখুন, হাজার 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 প্রায় একুশশো লোক আপনার জন্য ওয়েট করছে। আপনি চাইলে অবশ্যই এখনই চেক করে এই সেটিংসটিকে অন করে দিতে পারেন। তো আমরা যেটা করবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন কথা হচ্ছে এটা আমরা একটু চেক করবো যে একুশশো লোক আমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন অথবা হচ্ছে আমাদেরকে ইনভাইটেশন পাঠিয়েছেন। আপনি চাইলে কিন্তু তাদেরকে একসাথে আপনার বন্ধু বানাতে পারেন বা একসাথে অ্যাকসেপ্ট করতে পারেন। সেটার জন্য কি করতে হবে, সেটার জন্য আপনি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন সি অল যে অপশনটা রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু এই দু হাজার লোক বা একুশশো লোক একসাথে আপনার অডিয়েন্স বা বন্ধু হয়ে যাবে। তবে একসাথে করবেন না, কারণ একসাথে করলে কিছু কমিউনিটি রয়েছে। এই জন্য আপনি যেটা করবেন, যেমন আজকে একশো করতে পারেন, কালকে একশো করতে পারেন, এই নিয়মে করবেন, অথবা আজকে দুশো করতে পারেন, কালকে দুশো করতে পারেন, এই নিয়মে করতে পারেন। আর এই নিয়মে করেই কিন্তু আপনি আপনার পেজ বা প্রোফাইলটিকে আরো অনেক দূর এগিয়ে নিতে পারেন সবার মতো করে।